2, 3, 4,
এই যে তুমি কিন্তু সাঁতার জানো না, সাবধান।
11। টিকিট দিয়েছে 11টা। এটা কার দিল?
অল্প পানি।
না কাকা,
টিকিট কাটা আছে তো? টাকা কার কত আছে মনে
ওরা তো গেছে, যা জানার তো গেছে, ওরা তো কইছে আমরা যা জানার পানি।
আমার বাবুটা কো? আব্বু ওই বেশি পানিতে নামবো না, মরে যাবা কিন্তু। কি ওইখানে বেশি পানি, মাঝখানে বেশি পানি? বেশি। তাহমিদ এইখানে থাইকো, ওইখানে যাও না। হ্যাঁ আম্মু ওই সাইডটা ভিডিও করে নিয়ে আসি। হ্যাঁ আমি ভিডিও করে নিয়ে আসি, তুমি এইখান থেকে অন্য জায়গায় যাও না।
কিছু পরে আমার লেগে বেলুন নিয়ে আইসো।
আচ্ছা দেখেন কত মজা করে। এগুলো আসলে সব বাচ্চা বয়সী পোলা পান, এটি সব অল্প বয়সের বাচ্চারা আছে, বিভিন্ন রকমই আছে, তবে অল্প বয়সের বেশি। মামা আপনারা ওইখানে নামতে পারেন না, ওইখানে যান না কে? ওইখানে তো বেশি পানি, ওইখানে মজা বেশি না?
তাহামিদ অনেক ভয় পায়, তাহামিদ অনেকটা ভয় পায়। আসলে পানিতে জীবনে ফার্স্ট এই পানি, তাহামিদ অনেক ভয় পায়। মজা করো ভাইয়াগুর সাথে, মজা করো, হ্যাঁ ভাইয়াগুর সাথে মজা করো, হ্যাঁ। আসলে আনন্দ ছাড়া মানুষ কখনো বাঁচতে পারে না, সব কিছুই লাগে। যেমন টাকা পয়সা রোজগার করতে হয়, এমন আনন্দও করতে হয়, সব কিছু মিলাই মানুষের জীবন। আমি মনে করি যে আসলে সব সময় যদি কষ্ট নিয়ে থাকে আমার মতো, হ্যাঁ আগে আসলে বুঝতাম না, এখন বুঝি যে আমার মতো কষ্ট নিয়ে যদি থাকে তাহলে মানুষ তিলে তিলে ধ্বংস হয়ে যাইব। সুতরাং আমি এখন বুঝি, যতটুকু বুঝি যে হ্যাঁ কর্ম করার পাশাপাশি আনন্দ করাও দরকার আছে। দেখেন বাইকনারা সবাই কত মজাই আছে, তো ওরা সব বাচ্চারাই অল্প বয়স, এইখানে তাহামিদ তাদের সাথে যুক্ত হয়েছে। তা আমার আসলে অনেকটা ভালো লাগতেছে এখানে আইসা, যে দুঃখ যন্ত্রণা মানুষের ভিতরে থাকে, তো ওই দুঃখ যন্ত্রণা সবকিছু ভুলা যায় আর সবকিছু করতে হয়। দাও টাকা ভিজাই ফেলাইছে তাহামিদ, এই যে দেখেন টাকার কি অবস্থা, আনন্দ ঠেলায় ও টাকা ভিজাই ফেলাইছে। তো অন্য সাইডে যাব ভিডিও করার জন্য, ওই যে ওই সাইডে একটু মজা করতেছে। তো অবশ্যই কমেন্টে বলবেন আসলে কতটা মজা দিতে পারতেছি আপনাদেরকে, তবে আমার কিন্তু অনেকটা ভালো লাগতেছে। তো এখানে দেখেন বাচ্চারা ক্লান্ত হয়ে পড়ছে।